বন্ধ করেন, হ্যাঁ বন্ধ করেন ভাই। সাউন্ড বক্সটা পিছনে দিয়ে ঘুরায় দেন, ওই সাউন্ড বক্সটা পিছনে ঘুরায় দেন, পিছনে ওদিক ঘুরায় দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের প্রতিনিধি ভাইয়েরা আমার, আমরা ওয়ার্ডের প্রতিনিধি, আমাদের অধীনস্থ অনেক দায়িত্বশীল অনেক কর্মীবৃন্দ আছেন, অনেক সমর্থকরা আছেন। আমরা হলাম কান্ডারি, কেউ ওয়ার্ডের কান্ডারি, কেউ থানার, কেউ জেলার, কেউ গোটা দেশের। দেখেন, একজন নাবিক যদি ভালো হয় তাহলে যাত্রীরা নিরাপদে তাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারে, আর যদি নাবিক ঠিক না হয় তাহলে মাঝপথে সবাই ডুবতে হয়। আপনারা সবাই নাবিক। আতিউল্লাহ আতিউর রসুল উলিল আমরি মিনকুম, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, এতাআত করো আল্লাহর, এতাআত করো রসুলের। উলিল আম, উলিল আম বলতে কি? উলিল আমরে বহুত ব্যাখ্যা আছে। নেককার, আল্লাহওয়ালা, মুস্তাহিদ, মুস্তান মুস্তানবিদ, আলেম, ওলামা, মাশায়েখ। অর্থাৎ যে ব্যক্তি আতিউল্লাহ আতিউর রসুল মানে, দেখেন এখানে চমৎকার কথা, আল্লাহ পাক কি বললেন? আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, এরপর কি বললেন? ওয়া উলিল আমরি মিনকুম। আত্ম করছেন আতিউল্লাহর উপরে, আতিউর রসুলের উপরে। তার মানে ওই ব্যক্তি উলিল আমর হবে, ওই ব্যক্তি আপনার নেতা হবে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুল অনুসরণ করবে। যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুল অনুসরণ করবে না তার এতাআত করা যাবে না, তার অনুসরণ করা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সেহেতু যারা নেতৃত্ব প্রদান করেছেন, করতেছেন, আপনাদের প্রত্যেককেই কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলতে হবে। এটা ফার্স্ট কাজ।
ফার্স্ট দায়িত্ব হলো আপনাকে নিজেকে করতে হবে, আপনাকে নিজে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, নিজেকে আমল করতে হবে, নিজের চরিত্র গঠন করতে হবে, নিজেকে আদর্শবান হতে হবে, নীতিবান হতে হবে, আবেদ হতে হবে, সালেহ হতে হবে, মুত্তাকি হতে হবে। আপনি নিজে চাঁদাবাজ আর আপনি চাঁদা বন্ধ করবেন, আপনি নিজে দুর্নীতিবাজ, আপনি দুর্নীতি বন্ধ করবেন, আপনি নিজে গুন্ডা, আপনি গুন্ডামি বন্ধ করবেন, আপনি নিজে জালেম, আপনি জুলুম বন্ধ করবেন, হয় না। এর জন্য আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাতু বলেছেন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছে মিষ্টি ফলের আশা করা যায় না। এর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রথম টার্গেট হলো নিজেকে গড়া। প্রথম টার্গেটটা কি? নবী আলী সালাম কি করেছেন? তেরো বছর মক্কার মধ্যে, কয় বছর? তেরো বছর মক্কার মধ্যে কিছু লোক গড়েছেন, যেই লোকগুলি এত দামি হয়ে গেছেন, এত মর্যাদা সম্পন্ন হয়ে গেছেন, এত চরিত্রবান আদর্শবান হয়ে গেছেন, নবী আলী সালাতু ওয়াসালাম যোগ্য উত্তরশীল হয়ে গেছেন। তেরো বছর নবী আলী সালাতু ওয়াসালাম কাউকে আঘাত করেন নাই, প্রতিরোধ করেন নাই, প্রতিবাদ করেন নাই, শুধু লোক গড়ছেন। কিছু কিছু লোক গড়ার পরে নবী আলী সালাতু দ্বিতীয় হিজরির থেকে প্রতিবাদ শুরু করেছেন, জয় আর জয়, জয় আর জয়, জয় আর জয়। কি কথা, ঠিক না? ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম নিজেকে গড়ার চেষ্টা করবে। কু আনফুসাকুম, নিজে আগে বাঁচো। এই ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীকে চরিত্রবান হতে হবে, আদর্শবান হতে হবে, নীতিবান হতে হবে, মুত্তাকি হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, সালিহিন হতে হবে, তাইবিন হতে হবে। নাম্বার এক। নাম্বার দুই, আপনি ভালো হলেন, এরপর আপনার মধ্যে এই ভালোটা সীমাবদ্ধ থাকলে চলবে না, অন্যকে ভালো বানানোর চেষ্টা করতে হবে, সমাজকে গড়ার কাজ করতে হবে। কি কথা, ঠিক না? এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেকে গড়ার পরে কি শুরু করেন? ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জাহদুন জুহদুন জিহাদুন, সাধনা, চেষ্টা, মুশাক্কাত, তাকাত, সর্বোচ্চ চেষ্টা করা, সর্বোচ্চ সাধনা করা, সর্ববৃহত্তম বোঝাটাকে ঘাড়ে গ্রহণ করা। তার মানে যুদ্ধ করো, জিহাদ করো, চেষ্টা করো, করার মতো চেষ্টা করতে হবে। নির্বাচন আসতেছে, সামনে নির্বাচন, হক এবং বাতিলের লড়াই। কেউ ভোট বলবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই, কেউ বলবে সোশ্যালিজম প্রতিষ্ঠিত করতে চাই, কেউ বলবে সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চাই, কেউ বলবে কমিউনিজম প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু এই কাফেলার দাওয়াত থাকবে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। তার মানে হক এবং বাতিল, ইসলাম নন ইসলাম, কেউ ইসলামের পক্ষে, কেউ ইসলামের বিপক্ষে ভোট চাবে।